না দেখে এতগুলো মোমবাতি একসাথে নেভাতে অনেক দিনের অনুশীলনের দরকার। ফুটবল শটে কতটা দক্ষ হলে যে কেউ এমন শট নিতে পারে। কিক মেরে বোতলের মুটকি এভাবে খোলা সত্যিই দারুণ। এমন ব্যাক কিক মারতে পারা যে কোনো ফুটবলারের স্বপ্ন। এক লাফে 10টি রাবারের বলের ওপর দিয়ে যাওয়া সত্যি অবাক করা ব্যাপার। এমন দক্ষতা আয়ত্ত করা অনেক সময় সাপেক্ষ। পিৎজা কাটার এমন দক্ষতা আগে দেখেছেন কখনো? এভাবে তরমুজ কেটে কাউকে দিলে যে কেউ খুশি হয়ে যাবে। ভবিষ্যতে এমন পিং পিং খেলোয়াড় হতে হবে। ক্রিসমাস ট্রি কাটিং করার এক দারুণ উপায়। এভাবে পিৎজা লেয়ার কাটার কথা ভেবেছেন নাকি কখনো? এভাবে দ্রুত কাটতে পারা অনেক দিনের দক্ষতার ফল। এভাবে মাথায় বাটি ওঠানো দেখতেও ভালো লাগে। ব্যাক হ্যান্ড র্যালি প্র্যাকটিস করার সেরা উপায় এটা। এমন প্রতিভা কিভাবে কেউ আয়ত্ত করতে পারে? একটি জুতার উপর ভর দিয়ে পিছনে যাওয়া সত্যিই দারুণ ব্যাপার। এমন অসাধারণ পারফরমেন্স দেখতে যে কেউই চাইবে। এমন পারফরমেন্স দেখলে চোখের শান্তি চলে আসে। সিঁড়ি থেকে দ্রুত নিচে নামার এর চেয়ে ভালো উপায় আর নেই। না দেখে এত দ্রুত আলু কাটা যায় ভেবেছেন নাকি কখনো? বোতল যখন কারোর কথা শোনে তখন এমনই হয়। এক মিনিটেরও কম সময়ে একটা তরমুজ কাটা শেষ। লোকটি ফ্রি টাইমে এভাবেই ফুটবল ড্রিবলিং করছে। এই বাবুর্চির চাকুর নিচে পড়লে যে কোনো কিছুই এভাবে কুচি কুচি হয়ে যাবে। অসাধারণ টিমওয়ার্ক, দেখতে খুবই ভালো লাগছে। একটানা তিনটা ট্রিক শট টার্গেটে লাগবে এটা এই ব্যক্তি নিজেও ভাবতে পারছে না। এমন দৃশ্য লাখে একবার চোখে পড়ে মনে হয়। সুপারকার পার্কিং থেকে রোডে বের করার সবচেয়ে সেরা উপায়।
এমনভাবে দৌড়ানোর প্রতিভা খুব কম মানুষেরই থাকে। সার্কাস শেখার জন্য এটা সেরা মুহূর্ত। আমার জীবনে এমন ফুটবল প্রতিভা কখনো দেখিনি। বার্গারের সস রেডি করার জন্য সেরা বাবুর্চি। এমন শট কেউ কিভাবে নিতে পারে, দেখতে অবাক লাগছে। বলটিকে বোতল থেকে না ফেলে কিভাবে এটা করা সম্ভব? বাতাসের গতিকে কাজে লাগিয়ে বেলুন ফাটানো হচ্ছে। এই দুইজন পদার্থবিজ্ঞানী খুবই ভালো মনে হয়। এমন দৃশ্য দেখলে যে কেউই অবাক হবে। এমন ব্যক্তি বাস্কেটবল প্লেয়ার হলে মন্দ হয় না। সবজি কাটার দারুণ দক্ষতা। এভাবেও যে নুডলস রান্না করা যায় তা না দেখলে বিশ্বাস হবে না।